কথায় আছে না, অন্যায়ের পথ কখনো লাভ দেয় না, বরং ক্ষতি আর অনুশোচনা বয়ে আনে। এমনইভাবে সোহেল নামের এক ছেলে অন্যায় পথে পা দিয়েছিল। সেখান থেকেই আসে তার জীবনে দুর্ভোগ। আসলে সোহেল এমন কি করেছিল? আসুন আমরা দেখে আসি। সোহেল ছিল একজন মধ্যবিত্ত পরিবারের খেটে খাওয়া মানুষ। সে ভাবত চুরি করলেই সহজে ধনী হয়ে যাবে, আর তাকে কোনো কাজ করতে হবে না, বসে বসে খাবে। এক রাতে সে বাজারের এক বড় স্বর্ণকারের দোকানে ঢুকে বেশ কিছু গয়না চুরি করল। ভারী ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়ার সময় সে হোঁচট খেয়ে পড়ে গেল আর রক্তাক্ত হয়ে গুরুতর আহত হল, আর গয়নাগুলো কাদায় পড়ে নষ্ট হয়ে গেল। পরদিন পুলিশ তাকে ধরে ফেলল, কারণ তার রক্তের দাগ মাটিতে লেগেছিল। জেলে গিয়ে সে বুঝল যে গয়না নিয়ে এত লোভ করেছিল, সেখান থেকে সে একটুও লাভ পায়নি, বরং নিজের ক্ষতি করে বসেছে। জেলেই তাকে কষ্ট করে কাজ করতে হল, আর গ্রামের সবাই তাকে অবিশ্বাস করতে লাগল। সোহেল গভীর অনুশোচনায় ভুগতে লাগল। বুঝল চুরি কখনোই লাভ দেয় না, বরং দ্বিগুণ ক্ষতি ডেকে আনে, অর্থও যায়, সুনামও নষ্ট হয়। মুক্তি পাওয়ার পর সে সিদ্ধান্ত নিল আর কখনো চুরি করবে না, সৎভাবে কাজ করে জীবন কাটাবে। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, অন্যায় পথে পাওয়া জিনিস শেষ পর্যন্ত ক্ষতি ছাড়া কিছুই দেয় না।
অন্যায়ের পথ কখনো লাভ দেয় না, ক্ষতি আর অনুশোচনা বয়ে আনে। সোহেলের গল্পটা আমাদের সেটাই শেখায়। সে ভেবেছিল চুরি করে বড়লোক হবে, কিন্তু ফল হল জেল, গয়না নষ্ট আর সম্মানহানি। গয়নার লোভ তাকে ডুবিয়েছে। পরে সে বুঝতে পারল।
যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, আর যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।